রোহান তুমি সামনে যাও তো।
কেউ ভিডিও করছে না, ওটা ভিডিও করার ই লেগে
কে আমি ভিডিও করবো তো ভিডিও করতে এসেছি। রোহান তোমার মুখটা দেখাবে, দেখছো
রাজ্য পাগলা, রাজ্য পাগলা টিং।
কি গরম।
মতিঝিলের মতিঝিলের ওখানে যাবো, মতিঝিল
মতিঝিল তো মতিঝিলের ভিডিওটা মুখের পড়তে হবে না।
পুরাতনটা কো, পুরাতনটা যাবো
তাই পেছনে পুরাতন আছে, পুরাতনে কিছু নাই।
যাবো তো পুরাতন, পুরা আর পুরাতনটা দেখবি না।
পুরো দেখতে পেলে না, এখন সব পুরো পুরো ওই যে এখান থেকে দেখেছি।
আর তুই হতা
মসজিদ
আরে পাগল, এখানে আমি কত গেলছি, ওখানে একটা বাড়ি আছে। এটা
মসজিদ না
না কিছু ওখানে নামাজ হয় না।
তুই টিকিট কাউন্টারটা ধর তুললি?
মতিঝিল
টিকিট কাউন্টারটা তুল।
ওই যে সিসি ক্যামেরা।
এবার চিল্লাচ্ছে কোন এটা
হ্যাঁ,
মতিঝিল।
তিনটে সিসি ক্যামেরা।
হুম, মোবাইল মোবাইল
তোলা হলো না, আমি তুলেছি তুলেছি।
তুই এখানটা লে লে।
টিকিট কার কাছে আছে? দাঁড়াও।
ছোট
হ্যাঁ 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 সব দেখেছি সব দেখেছি। কারেন্ট এটা আগে থেকে ছিল, ওইটা ওইটা আগে থেকে রেস্টুরেন্ট ছিল।
দোকান আছে।
চল একটু আগে বসবো এক জায়গাতে, ছেলে পেলে খাইয়ে দিকে।
কামান চালাবো আমি, কামান চালাবো।
কি খাওয়ান চালাবি?
দাঁড়া দাঁড়া, চাপাবে চাপাবে।
যখন রোদ পড়বে তখন আমরা ঘুরবো, এখন এখন রোহান সেনা একটু হাত ধরো তোমাদের দুজন, মুখটা ঘুরো আমার দিকে, তবে তো ভিডিওটা করবো।
না, আগে ঘুরতে হয়। ওই দিক যাই।
আজকে সফি কিনা, আজকে ওই মেয়েটা আসুক না দেখি। ওই ওই দু যাওয়ারা ওরা তো আসে চলে সেদিনকে, আসুক আজকে। মাসুদ দেখো মাসুদ, চাপা মাসুদ।
ইয়ে
হ্যাঁ
ওই তো জাম্পিং, এই লাফ বলছিল এটা।
যাবো,
এখন রোদ লাই, তাহলে তোরা খেলকে আমরা বসি।
চলো চলো
ওই বাগানখানে বসবি তো, ওখানে ভিডিও করবো
চলো রে।
তো এখন কেউ ভিডিও করে এত রোদ রে?
রোজ নাকি
মা অনুমতি দিল।
হ্যাঁ
আমি সাবিক গেছিল তখন তো গাছ মাছ ছোট ছিল।
হুম ছিল ছোট।
হ্যাঁ,
হাট রোহান, হ্যাঁ মাসুদ রোহান।
মা জাম্পিং ফ্রিতে দেবে।
হুম সব।
আমি তাহলে নামবো না। তাহলে নামবো না।
Right train.